Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। অষ্টম দলের শুভ সকালে তোমাদের সকলকে নিয়ে একটা সুন্দর ব্লগ শুরু করলাম। এখন স্নান টান করে শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। মাথায় শ্যাম্পু করেছি যেহেতু, চুলটা শুকানোর জন্য একটু ছাদে এসেছি। দেখে বুঝতেই পারছো জামা কাপড়ও মেলা হয়ে গেছে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠেছি চারটের সময়। উঠে রান্নাবান্না কমপ্লিট করে ঘর ক্লিনিংয়ের কাজ, নিজে ক্লিন হওয়া সমস্তটা কমপ্লিট করে এখন চুল শুকাতে বারান্দায় দাঁড়িয়েছি। হাতে একটু সময় রয়েছে, তোমাদের তো আগের ব্লগে বলেছি যে নটার মধ্যে আর কি মন্দিরে ভোগ নিয়ে যেতে বলেছে। তো এখন বাজছে সাড়ে আটটা মতন। তো আমি জাস্ট চুলটা একটুখানি গামছা দিয়ে শুকিয়ে নিয়ে একটু চুলটা আঁচড়াবো আর কিছু জুয়েলারি পরবো, পরে বেরিয়ে যাব। তো সেই মতনই দেখো আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি। আমার মানে শাখা বাঁধানো পলা বাঁধানো পরার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো মানে দুদিন আগেই না হাতে এমন জায়গায় ছ্যাঁকা খেয়েছি, মানে সেই কারণে না হাতে যে শাখা পলাটা পরে রয়েছি সেটা চেঞ্জ করে যে শাখা বাঁধানো পলা বাঁধানো পরবো সেটা আর পরে উঠতে পারিনি। মানে খুলতে গেলেই না ভীষণভাবে ব্যথা পাবো আর ওই ফোসকাটা গেলে যাবে। আর এখন মানে বাড়িতে একটা অনুষ্ঠান, বুঝতেই পারছো কাজের ভীষণ চাপ। এখন যদি হাতে অলরেডি ফোসকা পেয়ে ব্যথা অলরেডি রয়েছে, তার মধ্যে যদি সেটাকে গেলে দিয়ে আরও ব্যথাটাকে বাড়িয়ে দিই তো আরও মানে বীভৎস পরিমাণ সমস্যায় পড়ে যাব। তো সেই কারণে আর সেই রিস্কটা নিইনি। যেটা পরা আছে মানে শাখা পলা যেটা পরা আছে ওটার উপরেই আমি আর কি আমার আইসিটা পরে নিলাম আর একটা সুন্দর দেখে একটা ইয়াররিং পরলাম। পরে চুলটা আঁচড়ে একটা ক্ল্যাচার দিয়ে বেঁধে দেখো নিচে চলে এসেছি। ঠাকুর ঘরে বোন সকাল সকাল উঠে স্নান টান করে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, গোলুকে ঘুম থেকে তুলে সকালে ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে। আর দেখো সুন্দর করে ঠাকুর আসন সাজিয়ে দিয়েছে আর ফল টল কেটে সব গুছিয়ে ফেলেছে, তোমরা দেখতেই পেলে। আর এখন আমি হাজব্যান্ড বোন তিনজনে মিলে যাব মন্দিরে ঠাকুরের ভোগ নিয়ে ভোগ দিতে। আর অষ্টমীর দিনটাই একটু চাপটা বেশি থাকে, কেননা এই যে এখন ভোগ নিয়ে যাচ্ছি, ভোগ মানে আরতি হবে, আবার ভোগ নিতে আসবো। ভোগ নিয়ে বাড়িতে গিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নিয়েই আবার রেডি হয়ে চলে আসতে হবে ঠাকুরের অঞ্জলি দিতে, কারণ অঞ্জলি না হওয়া পর্যন্ত কিছু খাবো না। আর ঠাকুরদের মানে ঘরের ঠাকুরদের গুরুজনদের আবিরও ছোঁয়ানো হয়নি। অধিবাসের ভিডিওটায় সামনের যে ডেকোরেশনটা সেটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি, অনেক লোকজন ছিল সেই কারণে। তো এখন দেখো অষ্টমীর দিন সকালবেলাতেই আমি সুন্দর করে ঠাকুরের মন্দিরের সামনে যে ডেকোরেশনটা ফুল দিয়ে করা হয়েছিল তো সেই ডেকোরেশনটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ওই যে গর্ভগৃহে বিরাজমান রয়েছেন আমাদের নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভু। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠে এই যে বেদিটা করা রয়েছে ফুল দিয়ে সাজানো যে একটা প্রাঙ্গণ মতন করা হয়েছে, এটা হচ্ছে নাচ প্রাঙ্গণ। এখানেই সন্ধেবেলা গৌরনিতাইয়ের নাচ হবে। আর এই যে চারপাশ দিয়ে দেখো মেলার সব দোকান পাশার হয়ে গেছে। সন্ধেবেলা এই জায়গাটা আরও সুন্দর হয়ে উঠবে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, গৌর নিতাই হেরি হেরি, আরতি করে নর হরি, গৌর নিতাই হেরি হেরি, আরতি করে রে, আরতি করে নর হরি, ধূপ দানে হাতে করে আরতি করে রে, আরতি করে নর হরি,
ঠাকুরের ভোগ আরতি শুরু হলো আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তাও বাড়ি যাওয়ার কারণ কি বলো তো, মন্দির থেকে ফেরার পথে মন্দিরের পাশেই একটা দোকান রয়েছে, তো ওই দোকান থেকে চিনি, তারপরে আবির, চিপস এগুলো সব নিয়ে আর কি বাড়ি যাচ্ছি। কারণ আর কি মানে অঞ্জলি দিয়ে উঠে একটুখানি শরবত খাবো, তো সেই কারণে চিনি লাগবে। আর যেহেতু মাসের শুরু একদম, তো সেই কারণে সব কিছুই না বাড়ন্ত, মাসকাবারি বাজার এখনও করা হয়নি, তো সেই কারণেই এইগুলো যেগুলো ইমার্জেন্সি দরকার সেইগুলোই আর কি নিয়ে যাচ্ছি। চিপস লাগবে, দুপুরবেলা ডাল করেছি সেটা দিয়ে খাওয়ার জন্য। তো এই আমার হাতে দেখো চিপসের প্যাকেট, আর বোনের হাতে ছিল আবিরের প্যাকেট। আর এই যে আমার হাজব্যান্ড সবার আগে আগে যাচ্ছে, তো ওকে বললাম যে এত আগে আগে হাঁটছো কেন? তো বললো যে তোমাদের কি সঙ্গে নিয়ে যাবো? বললাম হ্যাঁ চলো, আমাদের সাথেই চলো। তো ওই যে ওর হাতে দেখো চিনির প্যাকেটটা রয়েছে। তো আমরা বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে দেখো এই মন্দিরে চলে এসেছি। এখন ভোগ বিতরণ পর্ব চলছে। আর এই যে দেখো কতগুলো ভোগের ডালা বাইরে বেরিয়ে এসেছে, এর মধ্যে আমাদের ভোগের ডালাও রয়েছে। তো এই যে আমাদের ভোগের ডালাগুলো আলাদা করে নিয়েছি, তো এগুলো নিয়ে এখন এবার আমরা বাড়ি যাব। বাড়ি এসে ভোগগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, কেননা আজকে মোটামুটি কয়েকজন লোকজন আসার কথা আছে, মানে আমার ননদ, ননদের এক বান্ধবী আসার কথা আছে, আমার মা বম্মা আসবে, তো সবাইকে একটু প্রসাদ দেব। তো সেই কারণে প্রসাদটা না ফ্রিজে এখন তুলবো না, মানে প্রসাদটা আর দই মিষ্টিটা ফ্রিজে তুলে দিতে হবে। যে হারে গরম পড়েছে না, মানে বাইরে রাখা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। আর প্রসাদগুলোতে যাতে পিঁপড়ে না ধরে তাই জন্য একটা বড় থালার মধ্যে জল দিয়ে না সুন্দর করে গুছিয়ে নিচের রান্নাঘরেই রেখে দিলাম। কারণ লোকজন আসলে প্রথমে নিচেই আর কি আমার শাশুড়ি ঘরে যায়, কথা টথা বলে, তো ওখানেই প্রসাদটা দিয়ে দেওয়া যাবে। আর এইখানে দেখো আমি ফ্রিজে সব মিষ্টি টিষ্টিগুলো তুলতে এসেছি। আমার ফ্রিজটার যা অবস্থা না কি বলবো তোমাদের, আমি একটা কথাই বারবার বলি যে আমার ফ্রিজটাকে প্লিজ তোমরা ইগনোর করো, মানে আমার কিছু করার নেই। এত ছোট ফ্রিজে না সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, তো একটু দেখতে মেসি লাগে ঠিকই, কিন্তু কিছু করার নেই, এখন আমাকে এটার মধ্যে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো দেখো সমস্ত জিনিস কোনো রকমে গুজে গুজে রাখলাম আপাতত কাজ চালানোর মতো। সাথে করে জলের বোতলগুলোকেও রাখতে হচ্ছে, ভীষণ গরম পড়েছে এখন, ফ্রিজের জল ছাড়া মানে ট্যাঙ্কির জল খাওয়া তো মানে কি বলবো, গরম জল মানে ফুটন্ত গরম জল খাওয়ার সমান, তো সেই কারণে একটু ফ্রিজে জল রাখতেই হয়। আর এইখানে মারাও চলে এসেছে, আর মেয়ের বাড়ি এসেছে, ব্যাগ ভর্তি করে জিনিসপত্র না নিয়ে আসলে তো মেয়ের বাড়ি আসা যায় না। তো এই যে দেখো ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসেছে, মিষ্টি, দই, স্প্রাইট, তারপরে বোনের জন্য জামা কাপড়, আমার জন্য নাইটি, এইসব নিয়ে এসেছে। তো এইখানে দেখো মারা আসার পর একটু বসে কিছুক্ষণ কথা টথা বলে এই যে রেডি হয়ে নিয়েছি। ভিডিও করে দেওয়ার লোক ছিল না দেখে এইভাবেই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ফুল লুকটা শেয়ার করতে পারিনি, তো ফটো তো অ্যাড করবোই, তোমরা দেখতেই পারবে। তো এইভাবে রেডি হয়ে চলে এলাম মন্দিরে। আর এই মন্দিরে এসে দেখছি তখন আগের রাউন্ডের অঞ্জলি চলছে।
নারায়ণং মহাদেবং বৈকুণ্ঠং পুরুষোত্তমং লীলয়া খেলয়া দেবং গোপীভি পরিবারিতং এতৎ ফল্গুচূর্ণ নিত্যানন্দ গৌরাঙ্গায় নমঃ।
জানো তো বন্ধুরা, সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই দুটো দিনের জন্য, মানে অষ্টম দোল আর নবম দোলের জন্য। কেন কি বলো তো, এই দুটো দিনই নিত্যানন্দ আর গৌরাঙ্গ মহাপ্রভুকে ছুঁয়ে দেখার, স্পর্শ করার অনুমতি পাওয়া যায়। তো ঠাকুরকে অঞ্জলি দিয়ে মন প্রাণ ভরে ডাকছি, ঠাকুর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ করুক এবং তোমাদের সকলের সব ইচ্ছা পূর্ণ হোক। কারণ সকলে ভালো না থাকলে নিজে কখনো ভালো থাকা যায় না। অঞ্জলি দিয়ে আমার জেঠি শাশুড়ি বাড়ি গেছিলাম, তাদেরকে আবির দিয়ে প্রণাম করে বাড়ি এসে মা বম্মাকে একটু স্কোয়াশ করে দিলাম, সাথে নিজেও খাবো। মানে জলের জন্য না এত কষ্ট হচ্ছিল, তো মানে এক নিঃশ্বাসে জল খেতে গিয়ে না বিষম খেয়ে গেছি। দেখো কী হারে বিষমটা খেয়েছি। তো মা বলছে আস্তে খা, আস্তে খা। তা আমার আস্তে খেলে তো হবে না, আমার সকালে রান্নাবান্না হয়ে গেছে ঠিকই, কিন্তু আমার এখনও সব মানে বাড়ির ঠাকুরদের, গুরুজনদের, মানে আমার শাশুড়ি, হাজব্যান্ড, মা, বম্মা সবাইকে একটু আবির দিয়ে প্রণাম করার আছে। আমার গোলুকে দুপুরের লাঞ্চ দিতে হবে। তো এই সব চিন্তাগুলো মাথার মধ্যে ঘুরছিল, মানে কতক্ষণে কাজগুলো কমপ্লিট করবো এই চিন্তা করছি। আর সবচেয়ে একটা বড় সমস্যা কী বলতো, আমি শাড়ি পরে না অতটা কমফোর্টেবল নই। পরতে ভীষণ ভালোবাসি কিন্তু কমফোর্টেবলি কাজ করতে পারি না। তো শাড়ি পরে কাজগুলো করব ভেবেছি, তো ঠিকঠাকভাবে করতে পারবো কি না এই সব চিন্তাই মাথার মধ্যে ঘুরছিল। তো দেখো আমি কিন্তু স্কোয়াশটা খেয়ে ঠাকুরের আর কি তুলসী মঞ্চে আবির দিয়ে দিলাম। গোলুকে আবির দিয়ে খুব সুন্দর করে মানে ওকে একটু হোলি খেললাম ওর সাথে। তারপর সব ঠাকুরের পায়ে আবির দিয়ে গোল্লাকে দেখো দুপুরের লাঞ্চটা দিয়ে দিলাম। মা দই আর মিষ্টি এনেছিল, তো ওটা দিয়েই আর কি গোল্লাকে দুপুরের লাঞ্চটা দিলাম। দিয়ে গোল্লাকে আরতি করে বজরংবলির বইটা পড়ে নেব। রেগুলার মানে আমার এটা অভ্যাস বজরংবলির বই পড়াটা, প্রতিদিন যেভাবে পড়ে থাকি আমি আজকেও বজরংবলির বইটা আর কি পড়ে নিলাম। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা দোলের দিনের ব্লগে দেখেছো যে আমি কিন্তু কোনো ঠাকুরদের পায়ে আবির দিইনি, গুরুজনদের পায়ে আবির দিইনি। কারণ আমাদের অষ্টম দোল না হলে কিন্তু আবির মানে নিত্যানন্দ গৌরাঙ্গের পায়ে আবির না ছুঁয়ে কিন্তু আমরা আবির খেলি না, তাই কোনো ঠাকুরদেরও কিন্তু আবির দেওয়া হয়নি। তো আজকে অষ্টম দোল গেল, তো সেই কারণেই আর কি সব ঠাকুরদের পায়ে আবির দিলাম। মানে আমাদের দোল খেলাটা মেনলি অষ্টম দোলের দিনই হয়ে থাকে। তো আমি দুপুরের পুজোটা সেরে এবার ফ্রেশ হয়ে নেব। তারপরে দেখো দুপুরের লাঞ্চও এখানে বেড়ে নিয়েছি। আর দুপুরের লাঞ্চে তো আমরা এই অষ্টমী আর নবমী কিন্তু নিরামিষই খাই, যেহেতু ঠাকুর নাচ করানো হয় বিকেলবেলা, তো হাজব্যান্ড ঠাকুর নাচায়, তো সেই কারণে একদম নিরামিষ খেতে হয়। তো ভাত, এঁচোড়ের তরকারি, মুগ ডাল করেছিলাম, আলুর চিপস ছিল আর চাটনি, দই মিষ্টি, এই ছিল লাঞ্চে। আর এখানে দেখো সন্ধেবেলা হাজব্যান্ড ধুতি পরে রেডি হয়ে যাচ্ছে এখন ঠাকুর নাচাতে। আর ওর পিছে পিছে যাচ্ছে হচ্ছে মেনি, আমাদের মেনি যে মেনিটার আর কি বাচ্চা, আবারও বাচ্চা হবে। তো এই যে দেখো পিছন পিছন ও আর কি পিছু ধরেছে। তো বনুকে পাঠিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডের সাথেই। তো এখানে ঠাকুরকে আর কি মন্দির থেকে বের করানো হচ্ছে, তো সেই দৃশ্যটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর কত লোক সমাগম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এইটাই হচ্ছে আসল দৃশ্য, যেটা দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর বলতে পারো আমাদের এখানকার ঐতিহ্য এটা। তো আমি আর কথা বলে সময় নষ্ট করব না, তোমরা শুধু জাস্ট এই মুহূর্তটাকে ফিল করো।
গোল্লাকে দু বছর ধরে ঠাকুর নাচের সাথে সাথে গোল্লাকেও ঠাকুর নাচের ওখানে নিয়ে যাওয়া হয় এবং নাচানো হয়। হাজব্যান্ড আর কি মাথায় করে ওকে নাচে, তো সেইটাই আর কি ওকে রেডি করে নিচ্ছি। তো বনু এস চলে এসছে আর কি, তোমরা তো দেখলেই কিছুটা নাচের অংশ। তো এবার গোল্লাকেও নিয়ে যাব। মা আর বম্মাও রেডি হয়ে নিয়েছে। মা বম্মা দুপুরে আর কি লাঞ্চ করেছে, এবার সন্ধেবেলা ঠাকুর নাচ দেখে বাড়ি চলে যাবে। তো এখানে দেখো মন্দিরের পিছন দিয়ে আমরা আর কি ঢুকলাম। আর গোপাল আসার সাথে সাথেই তো ওখানে যারা আর কি নাচ দেখতে এসেছিলো সকলেই আর কি গোপালকে আবির দিচ্ছে। তো আবিরে সুন্দর মানে ও এত মানে ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা আনন্দ পাচ্ছে মানে আবির খেলে, এতটা মিষ্টি লাগছে দেখে কি বলবো তোমাদের। তো এই যে এখানে দেখো গৌরনিতাইও ছিলেন, তো ওনাদেরকেও আর কি একটু দেখালাম তোমাদের। তো এই যে হাজব্যান্ড নিয়ে নিল ওকে, এবার এই যে দেখো ওকে মাথায় করে নিয়ে এবার নিত্যানন্দ আর গৌরাঙ্গ মহাপ্রভুর মাঝখানে ওকে নিয়ে নাচানো হচ্ছে। প্রথম রাউন্ডের নাচ কমপ্লিট করে ঠাকুর এসে বসে দোলবেদিতে। তো এই যে এটা হচ্ছে দোলবেদি, এইখানে সকালবেলা যারা ঠাকুরের চরণে আবির দিতে পারেন না তারা এসে এই ঠাকুর দোলবেদিতে বসলে পরে আবির বাতাসা এইসব দিয়ে আর কি পুজো দিতে পারেন এবং মানে ঠাকুরের পায়ে আর কি আবির ছোঁয়াতে পারেন। মানে যারা সকালে অঞ্জলি দিতে পারেন না তারা এসে এই কি সন্ধেবেলা এটা করতে পারেন। তো দেখো মানে কত ভক্ত সমাগম হয়েছে এবং সবাই এসে ঠাকুরের পায়ে আর কি আবির দিচ্ছে। তো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো, আমার গোল্লাকে নিয়ে যেহেতু বেরিয়েছি তো ওকে একটু মেলা না ঘোরালে হবে, তো ওকে মেলা ঘোরাচ্ছি আর মেলা থেকে কিছু কিনেও দিতে হবে, তো সেই কারণে ওকে মেলা থেকে একটা হাঁস কিনে দেওয়া হলো। তো এই যে এইটা ওর ফেভারিট কালার সবুজ রং, তো ওই সবুজ রঙের একটা হাঁস কিনে দেওয়া হলো। তো এই যে দেখো কতটা কিউট লাগছে না দেখতে। তারপরে বাড়ি এসে ওকে দেখো একদম ফ্রেশ করিয়ে রাতের ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তারপর ওকে রাতের ডিনারটাও দিয়ে দেওয়া হলো।
তো এইবার নবম দোলের সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। অষ্টম দোলে রাত্রিবেলা আর কিছু শ্যুট করিনি, তো নবম দোলের সকালবেলা স্নান টান করে দেখো একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে ভোগ দিতে। অষ্টম দোল আর নবম দোল দুদিনই সকালবেলা ভোগ হয়, আর এই দুদিনই ফল মিষ্টি ভোগই হয়। তো এখানে অ্যাজ ইউজুয়াল অষ্টমীর দিন বোন যেরকমভাবে ফল টল কেটে গুছিয়ে রেখেছিল, নবমীর দিনও সেরকমভাবেই ফল টল কেটে গুছিয়ে দেখো সুন্দর করে রেখেছে। তো আমি এবার নাম আর গোত্র একটা কাগজে লিখে সমস্তটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। গাছে দেখো চারটে গাঁদা ফুল হয়ে রয়েছে। এই গরমেও এই গাঁদা ফুলগুলোকে রেখে দেওয়া হয়েছিল ঠাকুরের চরণে দেবো দেখে। অষ্টমীর দিন এত ব্যস্ততার মধ্যে না একদম ভুলে গেছি, তো সেই কারণে ভাবলাম নবমীর দিন মনে করে এগুলো আর কি ঠাকুরের চরণে দেওয়ার জন্য নিয়ে যেতেই হবে। তো সেই মতনই দেখো দুই ভাইয়ের জন্য দুটো দুটো করে ফুল আর কি রেখে দেওয়া হয়েছিল। ঘরের ঠাকুরকে দেওয়া হয়েছে, মানে আমার গোল্লাকে দেওয়া হয়েছে, তো নিতাই গৌরাঙ্গের জন্য রেখেছিলাম। তো ওই ফুল দুটো, তো ওই ফুল চারটেও নিয়ে নিলাম। নিয়ে এবার আমি হাজব্যান্ড বোন তিনজনে মিলেই যাচ্ছি মন্দিরে। তো বোন ভিডিওটা করে দিচ্ছিলো, তো ওকে বলেছিলাম ভিডিওটা দেখে দেখে করিস। তো এত কিছুর মধ্যে একটা সুন্দর ভিডিও শ্যুট করাটাও একটা চাপের বিষয়, তার মধ্যে থেকেও চেষ্টা করেছি তোমাদের সাথে সমস্তটা তুলে ধরার। তোমরা প্লিজ জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো এখানে দেখো আমি আর হাজব্যান্ড যাচ্ছি হচ্ছে মন্দিরে ভোগ দিতে। আর নবম দোলের এই ভিডিওটা না এরকম লম্বাভাবে হয়ে গেছে, তো আমি আর সেটা মানে সেই মুহূর্তে খেয়াল করিনি, পরে এসে দেখলাম। তো এইটাই এভাবেই দিয়ে দিলাম। তো এবার দেখো নবম দোলে সন্ধেবেলায়, মানে অষ্টম দোলে যেরকম ঠাকুর নাচ হয় ঠিক নবম দোলেও সন্ধেবেলাতেই ওরকমভাবে ঠাকুর নাচ হয়, ঠাকুর দোলবেদিতে গিয়ে বসে। তো নবম দোলেও সন্ধেবেলায় এসে আমি একটু নাচ দেখছিলাম, তো সেই মুহূর্তটাও একটুখানি ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রাত অনেকই বাজে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে। দোলবেদিতে ঠাকুরকে প্রায় এক দেড় ঘন্টা রাখা হয় প্রথম রাউন্ডের নাচের পর। তারপরে দেখো এবার সেকেন্ড রাউন্ডের জন্য আর কি নাচানো হবে। তো দোলবেদি থেকে ঠাকুরকে আর কি নিয়ে যাওয়া হচ্ছে নাচ প্রাঙ্গণে। তো ওখানে গিয়ে ঠাকুরকে নাচ করানো হবে। তারপর ঠাকুর এক বছরের জন্য ঘরে ঢুকে যাবে, আবার আসছে বছর অষ্টম দোলে ঠাকুর বেরোবে। এইটাই হচ্ছে প্রতি বছরের নিয়ম। তো সেই মতনই দেখো এখন ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে নাচ প্রাঙ্গণের দিকে।
একটুখানি নেবো, নিয়ে চলে যাবো, বুঝেছিস? অত সামনে যাস না, আবির দিয়ে আবার ভূত করবে কিন্তু। ওই অত সামনে যাস না, আবির দিয়ে আবার ভূত করবে।
তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর নাচ দেখছিলাম। এখন পায়েটা একটু ব্যথা ব্যথা করছে দেখে এসে ঠাকুর দালানে বসেছি। আর এই যে দেখো ঠাকুর নাচ চলছে এখানে, আর পিছন দিকে আর কি ঠাকুরের গর্ভগৃহটা। তো এই যে দেখো ঠাকুরের গর্ভগৃহ, একটু কিছুক্ষণ পরেই আর কি ঠাকুর এসে এখানে আবার সারা বছরের জন্য বিরাজমান হবেন। এই নবমীর রাতটা না ভীষণ বেদনাদায়ক, খুব কষ্ট হয়, খুব মন খারাপ হয় যে আবার একটা বছরের অপেক্ষা, আবার একটা বছরের পর এত আনন্দ করতে পারবো, ঠাকুরদের স্পর্শ করতে পারবো যখন মন চাইবে। এই দুটো দিন তো যখন মন চায় তখন ঠাকুরকে স্পর্শ করতে পারি। এই দিনগুলো না গেলে তো আগামী দিনগুলো আসবে না, তো সেই ভেবেই নিজের মনকে মানাতে হয়। আর দেখতে দেখতে দিনগুলো ঠিক কেটেই যায়, প্রত্যেকটা বছর এইভাবেই কেটে যায়। আর বছরের পর বছর ধরে এই ট্র্যাডিশান মেনেই আর কি আমাদের এই মেলা এবং মেলা রিলেটেড প্রত্যেকটা অনুষ্ঠান এইভাবে পালিত হয়ে আসছে এবং ভবিষ্যতেও আসবে। যেহেতু আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি পাশাপাশি পাড়া, সেহেতু ছোটো থেকে মেলাকে কেন্দ্র করে একটা আলাদাই আবেগ, আলাদাই অনুভূতি কাজ করে। এখন তো এই পরিবারের সদস্য হতে পেরে নিজেকে ভীষণ ব্লেসড মনে করি। মানে অনেক আশীর্বাদ ওনারা আমাকে দান করেছেন বলেই এই পরিবারের একজন হতে পেরেছি। ওনাদের প্রত্যেকটা রিচুয়ালসে আমি অংশগ্রহণ করতে পারি একদম সামনে থেকে। তো মানে কি বলবো তোমাদেরকে, ভাষায় প্রকাশ করতে পারি না। এই প্রত্যেকটা রিচুয়ালস, প্রত্যেকটা অনুষ্ঠান নিজের চোখে সামনে থেকে দেখা। আগে বিয়ের আগে আসতাম, মেলা ঘুরতাম, ঠাকুর প্রণাম করতাম, চলে যেতাম, কিন্তু সামনে থেকে প্রত্যেকটা অনুষ্ঠান প্রথম থেকে শেষ অবধি দেখা, এটা সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। তো দেখো ঠাকুর নাচ শেষে এবার ঠাকুরদের বরণ করে ঘরে নেওয়া হচ্ছে। এক বছরের জন্য ঠাকুররা আবার গর্ভগৃহে স্থান নেবেন। ওনারা আবার এক বছর পর অষ্টম দোলে আবার এইরকমভাবেই আর কি সকলকে দর্শন দেবেন, সকলকে স্পর্শ করার অনুমতি দেবেন এবং নাচ করবেন প্রাঙ্গণে এসে। তো এই যে দেখো ঠাকুরমশাই আর কি চালন দিয়ে ঠাকুরদের আরতি করে ঘরে তুলে নিচ্ছেন। আর এই শেষবারের মতনই এক বছরের জন্য ঠাকুরদের স্পর্শ করাও শেষ। এই যে এবার ঠাকুরদের ঘরে নিয়ে গিয়ে যারা আর কি ঠাকুর নাচ করালেন সব সেবায়িতরা, ওনারাই আর কি সব পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরদেরকে নতুন বস্ত্র পরিয়ে দেবেন।
নবম দোলের রাতে ঠাকুরদের চালনবাতি দিয়ে আরতি করা হয়, তো সেই মতনই আমি চালনটা এসে রাত্রিবেলা দিয়ে গেলাম। আর এখানে দেখো অনেকেই চালন দিয়ে গেছে। তো নর্মাল যেরকম চালন আরতি তোমরা দেখেছো ঠিক সেরকমই হয়, কিন্তু অনেকটা রাত হয়ে যায়, মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজে যায় দেখে আমি আর নিতে আসি না। আর অষ্টম দোল নবম দোল দুদিন রাতেই পায়েস ভোগ হয়। তো নবম দোলের রাতেই দেখো এই যে পায়েস ভোগ নিয়ে হাজব্যান্ড বাড়ি এসেছে, আর চালনটাও আর কি আরতি হয়ে যাওয়ার পর নিয়ে বাড়ি এসেছে। আমি অত রাতে আর বেরোই না। তো এই যে দেখো পায়েস ভোগ।
নবম দোলের রাত, অষ্টম দোল আর নবম দোল এই দুটো দিনের অপেক্ষা সারা বছরে থাকে আমাদের। তো সারা বছর অপেক্ষা করে থাকলে পরে এই দুটো দিন এত আনন্দ করি, সেই আনন্দটা তোমাদের সাথে এই বছর শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে। যতটা পেরেছি ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করার চেষ্টা অবশ্যই করেছি। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। আর জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আমি আলাদা করে দুটো পার্ট করলাম না, মানে অষ্টমী নবমী করিনি, কেননা নবমীর দিন সেরকম কিছুই বাড়িতে কোনো কাজকর্ম ছিল না, যে ভোগ দিয়েছি আর বিকেলবেলা ঠাকুর নাচ হয়েছে, রিচুয়ালসগুলো যেগুলো হয় আর কি প্রতি বছর সেটাই হয়েছে। তো বাড়িতে যেহেতু কিছু করিনি, পুরোপুরিভাবে রেস্ট নিয়েই কাটিয়েছি, তো সেই কারণে ভাবলাম যে একটা ভিডিওর মধ্যেই পুরোটা ইনক্লুড করে দিই, একটু বড় হবে ভিডিওটা। আমি জানি তোমরা এটা অ্যাডজাস্ট করে নেবে, আর তোমাদের আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো আমাদের কালচারটা অবশ্যই জানিও। আমাদের এটা বছর পর বছর এরকমভাবেই হয়ে আসছে, আর পাঁচশো বছরের ওপরে মানে ঠাকুরের বয়স আর কি। তো এইভাবেই চলে আসছে। মেলাটাও বহু পুরনো, আর এটা একটা ঐতিহ্যই আলাদা আমার এখানে, আমাদের এখানে এই মেলার ঐতিহ্যই আলাদা। তো যতটা পারলাম তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.